যদি আপনি শেখ মুজিবকে জাতির জনক উপাধি দিতেই চান, আওয়ামী লীগের প্রতি আমার অনুরোধ, আপনারা শেখ হাসিনারও একটা উপাধি দেন। আমি এই উপাধিটা বেরও করেছি, তিনি হচ্ছেন জাতির যম। আচ্ছা, সুতরাং একজন জনক, একজন যম। আর শেখ মুজিব সম্পর্কে আরেকটা কথা আমি বলতে চাই, আপনারা একটা কথা এড়িয়ে যান, এটা বলেন নাই, সত্যটাকে স্বীকার করতে হবে। সেটা হচ্ছে শেখ মুজিব নিহত হলেন, কেন নিহত হলেন? সাধারণত কু হয়, যারা কু করে তারা ক্ষমতা দখল করতে চায় এবং তারাই প্রেসিডেন্ট হতে চায় বা দেশ চালাতে চায়। কিন্তু শেখ মুজিবের কুটা পনেরোই আগস্ট ছিল একটু অন্যরকম। যারা কু করেছিল তারা দেশপ্রেমের জন্যই করেছিল, এটা মনে রাখতে হবে। আমরা তাদেরকে ফাঁসি দিয়েছি, আমরাই দিয়েছি, আমরা কোনো প্রতিবাদ করিনি। শুধু তাই নয়, তারা লাশ নিয়ে যখন জেল থেকে বেরিয়েছে তখন জুতা ছোড়া হয়েছিল আওয়ামী লীগের নির্দেশেই, এবং তাদের আত্মীয় স্বজন অনেক কেঁদেছে যে আমার বাবা, আমার চাচা বা আমার মামা মারা গেল, তার ফাঁসি হলো, তারপরে আবার জুতাও ছোড়া হলো। এগুলো মনে রাখতে হবে। এ ধরনের বিশ্রী নোংরা সংস্কৃতি আওয়ামী লীগ ঢুকিয়ে গিয়েছে আমাদের মধ্যে। আওয়ামী লীগ ঘৃণা দিবস পালন করে, ঘৃণা আরও ঘৃণা সঞ্চার করে, প্রতিহিংসা প্রতিশোধের সৃষ্টি সৃষ্টি করে। এই জন্য এটা আমার পছন্দ হয়নি। এটা কি একটা দেশে ঘৃণা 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 ঘৃণা, সবাইকে ঘৃণা করো, সবাইকে ফাঁসি দাও, এটা কি? আপনাদের হয়তো মনে আছে, অনেকে হয়তো মনে আছে, তখন অনেক পোস্টার থাকতো কালোর মধ্যে সাদা মধ্যে, ফাঁসির রায় কার্যকর করো, অমুকের ফাঁসি রায়, তমুকের ফাঁসি রায়। এখন যদি সবাই ফাঁসি চান আওয়ামী লীগের, তাহলে তো দেশ থাকবে না, অনেক লোক উজাড় হয়ে যাবে, তাই না? এই জন্য আমি বলবো ক্ষমার কথা আপনারা চিন্তা করুন, মহানুভবতার কথা চিন্তা করুন এবং দয়া দাক্ষিণ্যের কথা চিন্তা করুন, ভালোবাসার কথা চিন্তা করুন। সেই জন্য আমি বলবো যে এই যে বিচার পদ্ধতি হবে সেটা কিন্তু খুব সংক্ষিপ্ত হওয়া উচিত। কিউবাতে কী হয়েছিল, ফিদেল ক্যাস্ট্রো যখন দখল করে মাত্র দু মাসের মধ্যে তিনি সব বিচার সম্পন্ন করেন। তবে তিনি সেটা একটা খোলা স্টেডিয়ামের মধ্যে করেছিলেন এবং এখানে কোনো এই যে বাদ মানে এক এক পক্ষে বাদী পক্ষে একটা বক্তব্য এবং আসামির পক্ষে বক্তব্য, এগুলো শোনার অবসর ছিল না। আমরা জানি শেখ হাসিনা হত্যাকারী, ব্যাস সাক্ষী দিতে হয় আবু সাইদের বাবা আসবেন, ওই তিনি আমার ছেলেকে হত্যা করেছেন, সঙ্গে সঙ্গে রায়, সঙ্গে সঙ্গে যে দণ্ড দেবার সেটা দেওয়া হবে। অ্যাকচুয়ালি আমি মনে করি শেখ হাসিনার বিচার পাঁচ মিনিটের মধ্যে শেষ হয়ে যাওয়া উচিত। কিন্তু তা যদি না করা হয়, তাহলে তিনি যদি এখানে আসেন, তিনি আবার অভিনয় করবেন, আবার কাঁদবেন, পকেটে ব্যাগে তার রুমালের মধ্যে লেবুর রস থাকে, ওইটা দিয়ে তিনি কাঁদেন। আচ্ছা, এইটা আপনার এই নাটক আমি আর দেখতে চাই না বাংলাদেশে। প্লিজ আপনারা এই নাটক এই যে এই যে চলবে, তারপরে দেশের সারাক্ষণ এই এই সংবাদই প্রাধান্য পাবে যে এই না এই অমুক তমুক আওয়ামী লীগ, অমুক নেতা তমুক নেতা, পলক ফলক, এগুলো এগুলো দরকার নেই আমাদের। এদেরকে যা শাস্তি দেবার, তুমি দোষী এই বলেছে, you are guilty, finish. এখানে এই উকিল টুকিল জেরার দরকার নেই, সবাই জানে কে দোষ করেছে, বাংলাদেশের সবাই জানে। এটা ছোট দেশ, ছোট সমাজ, এখানে আপনি মামলার পেছনে রাষ্ট্রীয় খরচ করার।